বাংলাদেশের পরিবহন সেক্টরের রাজা খ্যাত পরিবহন হানিফ এন্টারপ্রাইজকে দিয়ে শুরু হয় আমাদের আজকের প্রথম ওটি। ষড়ঋতুর আমাদের এই বাংলাদেশ যেমন নাতিশীতোষ্ণ, সেরকমই দু মাস পর পর ঋতু পরিবর্তন হয়। বর্তমানে চলছে শীতকাল। শীতকালে আপনি যদি ফুল শীত উপভোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যেতে হবে আমাদের দেশের একেবারে উত্তরের দিকে, কেননা উত্তরবঙ্গে সবচেয়ে বেশি শীত পড়ে থাকে। তাই আমিও এই শীত উপভোগ করতে গিয়েছিলাম বাংলাদেশের একেবারে শেষ প্রান্তের জেলা পঞ্চগড়ে। এই পঞ্চগড় ভ্রমণে এবারের আমাদের যাত্রা সঙ্গী ছিল একটি সুইট ক্লাসের বাস। খুবই ইচ্ছা ছিল জাপানি কোনো একটা বাসে যাওয়ার জন্য, তবে আমার সাথে ফ্যামিলি থাকায় আমরা এই রকম একটা বাস চুজ করেছি। তবে চেষ্টা করব অবশ্যই যখন ফিরে আসবো তখন একটা জাপানি বাসে ভ্রমণ করব এবং সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি অবশ্যই একটি রোমাঞ্চকর ভ্রমণ অভিজ্ঞতা হতে যাচ্ছে, কেননা কিছুক্ষণ পরে যে পরিমাণ কুয়াশা থাকবে এই কুয়াশা দেখে আপনি ফিল করতে পারবেন যে উত্তরবঙ্গে কি পরিমাণ ঠান্ডা পড়ে। যদি আজকের এই ভিডিওটি পুরোটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তবে অবশ্যই আপনিও ফিল করবেন যে আপনিও আমার সাথে দেশের উত্তরের জেলা পঞ্চগড়ের উদ্দেশ্যে ঢাকা থেকে রওনা হয়েছেন। বর্তমানে যারা উত্তরবঙ্গ ভ্রমণ করছেন সবাই বলছে যে শেষ রাতের দিকে এই রকম ভারী কুয়াশা পাওয়া যায়, তবে টাঙ্গাইলের পরেই যে এই রকম ভারী কুয়াশার দেখা পাবো কখনোই ভাবিনি। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ কাহিনী। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্রমণ ভিডিও। আজ আমার ভ্রমণ সঙ্গী হিসেবে ছিল Saintmartin Sea view এক্সপ্রেসের একটি সুইট ক্লাসের বাস, যে বাসটি ঢাকা থেকে রওনা করে রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় পর্যন্ত যাতায়াত করে থাকে প্রতিদিন। এই বাসটি ভারতীয় অশোক লেল্যান্ড টুয়েলভ এমভি সিরিজের ইডিসি ভার্সন চেসিসের উপরে নির্মিত, যার সামনের চাকায় রয়েছে লিফট সাসপেনশন এবং পেছনের চাকায় রয়েছে এয়ার সাসপেনশনের সুবিধা। আমার আজ অনিচ্ছা থাকা সত্ত্বেও ভ্রমণ করতে হচ্ছে এই সুইট ক্লাস বাসটিতে, যদিও প্ল্যান ছিল স্ক্যানিয়া, হুন্দাই অথবা যে কোনো একটি জাপানি বাসের ভ্রমণ করার, তবে আমার সাথে আমার পুরো পরিবার থাকার কারণে আমাকে এরকম একটি বাস চুজ করতে হয়েছে। এই বাসটি চুজ করার প্রথম কারণই হলো আমার বেবি, কেননা সে লম্বা জার্নিতে যদি একটু না ঘুমায় সে পরবর্তী দিন অসুস্থতা ফিল করে, তাই আমাকে বাধ্য হয়ে এই বাসের টিকিট করতে হয়েছে। চলুন একটু বাসের ইন্টেরিয়র ঘুরে দেখে আসা যাক। এই বাসের সবচেয়ে আকর্ষণীয় পার্ট আমার কাছে লেগেছে এই বাসের ড্যাশবোর্ডটি। আমি এই টাইপের ড্যাশবোর্ড কখনোই অন্য কোনো বাসে দেখিনি, সর্বপ্রথম এখানেই দেখেছি। এই বাসটি সুইট ক্লাসের বাস, যার কারণে এই বাসের লোয়ার ডেকে রয়েছে টু এস টু ওয়ান ফরমেশনের সম্পূর্ণ বিজনেস ক্লাস সিরিজের সিট এবং আপার ডেকে রয়েছে টু এস টু ওয়ান ফরমেশনের সম্পূর্ণ sleeper full flat bed. Saint Martin sea view এর এই বাসটি প্রতিদিন ঢাকার শ্যামলী থেকে যাত্রা শুরু করে পঞ্চগড়ের উদ্দেশ্যে। যদিও কল্যাণপুর থেকে রাত দশটায় গাড়িটি ছাড়ার কথা ছিল, তবে গাড়িটি ঢাকার কল্যাণপুর থেকে ছেড়েছিল রাত দশটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ। আমি কল্যাণপুর থেকে উঠেছিলাম এবং উত্তরবঙ্গগামী অনেকগুলো বাসের কাউন্টারে রয়েছে এই কল্যাণপুরে, তবে আমি সেন্ট মার্টিনের এই কাউন্টারটি দেখাতে পারলাম না, কেননা কাউন্টারটি অনেকটা ভেতরে। সঠিক সময়ের প্রায় তিরিশ মিনিট পরে আমার বাসটি ঢাকার কল্যাণপুর থেকে উত্তরের জেলা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। মূল কারণ হলো লেট করার। একজন যাত্রী ছিল যিনি শ্যামলী থেকে ওঠার কথা ছিল, কিন্তু তিনি সঠিক সময়ে শ্যামলী পৌঁছাতে পারেনি, তাই বাসটি ওই জায়গাতে জায়গা কম থাকায় নিয়ে আসা হয় কল্যাণপুরে। তাই কল্যাণপুরে তার জন্য বেশ কিছুক্ষণ ওয়েট করা হয়, এই কারণে বাস আজ ছাড়তে একটু দেরি হয়েছে। এই মুহূর্তে রয়েছে ঢাকার সাভারে।
বাসের একেবারে সামনের দিকে যাওয়ার ইচ্ছা থাকলেও যাওয়ার সুযোগ হয়নি, কেননা বাসের চেকার, বাসের গাইড সহ আরও দুই একজন বাসের লোকজন ছিল যারা বেশ কিছু হিসাব নিকাশ করছিলেন, তাই আমি আর সামনের দিকে যেতে পারিনি। এখন রাত বারোটা বিশ বেজে গেছে। অলরেডি আমরা ঢাকা শহর ত্যাগ করে চান্দুরায় একটি পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়েছি। গাড়ির ট্যাঙ্ক ফুল করে সাড়ে বারোটা নাগাদ আমরা রওনা হই উত্তরের উদ্দেশ্যে।
লাইট বন্ধ করো, বন্ধ করো, লাইট লাগবে না, লাইটের কোনো দরকার নেই।
লাইন লেখো না।
না, লাইট বন্ধ করেন। বাস।
এই বালি নিয়ে বসে, আমি আপনি স্লিপিং এ যাবো, ঠিক আছে? হ্যাঁ, পান বিড়ি, পান লাগলে খাই, এই পান, এই যে পান, পান নিয়ে এসে দুইটা, না দুইটা পথ এই পথের জন্য। মেহেদি আছে বাবা, আমরা গেলে হাত পা ধুয়ে আসছি।
কক্সে গাড়ি চলে কয়টা এখন?
কক্সে গাবতলী থেকে দশটায় একটা বেরোয়, আর সায়দাবাদ থেকে
দুইটা, দুইটা যায়, দুইটা আসছে।
মির্জাপুরের কাছাকাছি এসে বাসের গতি শুরুতেই হয়ে যায় নব্বইয়ের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রূপবাংলার ওই প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করতাম, সেল দিতাম আমাদের রান্নাঘর থেকে। ওটা আমরা ওভার প্রাইজে নামাইতাম, নামাই আমাদের সেলার ছিল, ওদের দিয়া রিক্সায় করে ওটা প্রত্যেকটা শপে দিয়ে আসতাম। তারপরে হচ্ছে আশিক ভাইয়ের আবার মামা আছে সে গাবতলী বাস টার্মিনালে।
ভারতীয় অশোক লেল্যান্ডের বাস যে জাপানি হিনো গাড়ির সাথে এইরকম পাল্লা দিতে পারে, তাই এর আগে আমার চোখে খুব কমই পড়েছে।
আমাদের।
স্প্রে কি লাগবে?
হ্যাঁ, এই আরো ছোট দাঁড়িয়ে আছে।
সুইট ক্লাস বা স্লিপারে যে বাসগুলো বর্তমানে বাংলাদেশে চলাচল করে সবগুলো বাসই মোটামুটি কিছুটা সাবধানতার সহিত আস্তে ধীরে চলাচল করে, কেননা স্লিপারে যেসব যাত্রীরা চলাচল করে তারা আসলে এই বাসগুলোতে চলাচল করে একটু রিল্যাক্সে ঘুমানোর জন্য। তাই ড্রাইভার সাহেবরা অনেকটা সাবধানতার সহিত গাড়ি চালায়। তবে আমি আজ যে বাসটিতে ভ্রমণ করেছি ড্রাইভার সাহেব অনেকটা সাবধানতার সহিত গাড়ি চালিয়েছেন, তবে অনেকটা অ্যাগ্রেসিভভাবে। মোটামুটি বাসের গতি সবসময় আমি পেয়েছি নব্বই পঁচানব্বই, এক্ষেত্রে আমি একবার একশো একও গতি পেয়েছিলাম। জাপানি বাসের সাথে পাল্লা, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। হাইওয়ে রাস্তাগুলোতে মূলত এরকম পাল্লা দেওয়ার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু বর্তমানে শীতকাল এবং শীতকালে বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাতে ভারী কুয়াশা রয়েছে, এরকম কুয়াশার মধ্যে ড্রাইভার সাহেবদের কাছে অনুরোধ থাকবে সাবধানতার সহিত গাড়িগুলো চালানোর জন্য, আর এরকম ওভারটেকিং বা ওভার স্পিডিং না করাই ভালো।
আমার সামনে ছিল ভিআইপি অটোমোবাইলসের ঢাকার মাওনা থেকে ছেড়ে আসা ঠাকুরগাঁও পঞ্চগড়গামী ইকোনমি ক্লাস এসি ভিআইপি অটোমোবাইলসের একটি বাস। এই বাসটির চেসিস টাটা, তবে এই বাসটির যে পরিমাণ গতি ছিল তা দেখে কখনোই মনে হচ্ছিল না যে এটি ভারতীয় একটি বাস। তবে এই বাসের যে বডি শেপ সেটি হুন্দাইয়ের আদলে নির্মাণ করা হয়েছে এবং যে পেইন্ট স্ক্রিন সেটি এসআর হুন্দাইয়ের যে পেইন্ট স্ক্রিন সেটি অ্যাপ্লাই করা হয়েছে। তবে এই বাসের পেছনের দিকে যে লাইটগুলো ছিল এই লাইটগুলো মোটামুটি আমার কাছে পার্সোনালি মনে হয়েছে রাতের বেলার জন্য বেশ অনেকটা বিপজ্জনক বা খুব যন্ত্রণাদায়ক। কারণ আমি যখন আমার বাস থেকে বসে এই বাসের ভিডিও করছিলাম, সেই বাসের পেছনের যে লাইটগুলো সেই লাইটগুলো প্রচুর পরিমাণে চোখে লাগছিল, যেটা আসলে সহ্য করার মতো নয়। রাত আনুমানিক একটায় এত পরিমাণ ভারী কুয়াশার দেখা পাবো কখনো কল্পনাই করিনি। প্রচুর পরিমাণে কুয়াশা, বাসের গতি একেবারে বিশে কমিয়ে আনা হয়, কারণ সামনের দিকে এক হাত দূরে কি ছিল কিছুই দেখা যাচ্ছিল না। দুই থেকে তিন মিনিটের মতো ওই রকম ভারী কুয়াশা দেখা পাই। এরপরে আবার হঠাৎ করে সামনের দিকে রাস্তা পুরো ক্লিয়ার হয়ে যায়। বেসিক্যালি উত্তরবঙ্গের এই শীতকালের দিকে এমনটাই হয়, কিছু জায়গায় খুব ভারী কুয়াশা, আবার কিছু জায়গায় একেবারে পরিষ্কার দেখা যায় রাস্তা।
ভিতরে ফ্যানের সুইচটা দেওয়া আছে।
সামনে থাকা এই ভিআইপির বাসটি একেবারে সাইড দিতে নারাজ, সে তার আপন গতিতে ছুটে চলছে, তবে কোনো দিক দিয়ে একটুও সাইড বা ফাঁক ফোকর রাখছে না। প্রায় মিনিট বিশেকের মতো সে আমাদেরকে রাস্তায় বেশ ভালোই দৌড় করিয়েছে। এরপরে একটা সময় মোটামুটি রাস্তা খালি পেয়ে আমাদের ড্রাইভার টান দিয়ে একেবারে বের হয়ে যায় সামনের দিকে। এরপরে সামনে পড়ে বাংলাদেশের পরিবহন সেক্টরের জনক বা পরিবহন সেক্টরের রাজা খ্যাত অপারেটর হানিফ এন্টারপ্রাইজ। সেও মোটামুটি খুব আস্তে ধীরে গাড়ি চালাচ্ছিল, কারণ রাস্তায় সামনের দিকে প্রচুর কুয়াশা ছিল। আমাদের ড্রাইভার সাহেব তাকে কোনো প্রকার ছাড় না দিয়ে একেবারে একটানে বের হয়ে যায় সামনের দিকে। হানিফকে ওভারটেক করার পরে আমরা আবারও ভারী কুয়াশার মধ্যে প্রবেশ করি, যেখানে এক হাত দূরে কি আছে তা একেবারেই দেখা যাচ্ছিল না।
ভিডিও বাদ দাও, রাস্তা দেখো, জমা গাড়ি দেখো।
পথিমধ্যে আমার সামনে পড়ে যায় আরাফাত পরিবহনের আইসার বিশ পনেরো মডেলের ফুল স্লিপার বাসটি, যে বাসটি ঢাকা ঠাকুরগাঁও রুটে চলাচল করে গত বছর রোজার ঈদের আগ থেকেই। তবে এই বাসে আমি ভ্রমণ করেছি এবং আমার বেশ কয়েকটি ট্রাভেল ব্লগও রয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে আইসারের এই চেসিসগুলো লম্বা রুটের জন্য নয়, কেননা এই বাসগুলোতে প্রচুর পরিমাণ ঝাঁকুনি হয়ে থাকে। এই বাসগুলো শুধুমাত্র পেছনের যে চাকা সেখানে রয়েছে এয়ার ব্যাগের ব্যবস্থা। যদি এয়ারব্যাগের দিক দিয়ে চিন্তা করা যায়, সেদিক দিয়ে বিবেচনা করতে গেলে অশোক লেল্যান্ডের যে ইডিসি চেসিসগুলো রয়েছে সেই চেসিসগুলোতে রয়েছে পেছনের চাকায় শুধুমাত্র এয়ারব্যাগের ব্যবস্থা। তবে ওই চেসিসগুলোতে এত পরিমাণ ঝাঁকি অনুভূত হয় না যত পরিমাণ আইসারের বিশ পনেরো মডেলের চেসিসের মধ্যে ঝাঁকি অনুভূত হয়। আমি বলবো না যে অশোক লেল্যান্ডের চেসিসগুলো খুব ভালো মানের আর আইসারের চেসিসগুলো খুবই খারাপ মানের। তো ভারতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে বর্তমানে চলাচল করছে আমাদের দেশে, সবগুলোর অবস্থাই একই রকম। এগুলোর লংজিভিটিও বেশি দিন নয়, আর আইসারের চেসিসগুলো তো লং রুটের জন্য একেবারেই নয়, আমি প্রেফার করব না।
আমাদের বাসের চালক যে আজ মুড়ে রয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে, কেন সামনে কোনো গাড়িকেই তিনি ছাড় দিচ্ছিলেন না। আরাফাতের যে গাড়িটি ছিল সেটিকেও ওভারটেক করে আমরা সামনের দিকে এগিয়ে যাই। একটা সময় শুধু ঢাকা কক্সবাজার রুটে শুধুমাত্র স্লিপার বাস চলাচল করতো। বর্তমানে বাংলাদেশের অনেকগুলো জেলাতেই স্লিপার বাসের আনাগোনা রয়েছে। যেমন প্রচুর পরিমাণে স্লিপার বাস বা সুইট ক্লাসের বাস বেড়েছে, আমার কাছে মনে হয়েছে প্রচুর পরিমাণ ট্রাকও বেড়েছে। এখন বাংলাদেশের যেদিকে যাই না কেন বা যেদিকে ভ্রমণ করি না কেন রাস্তায় এত পরিমাণ ট্রাক দেখা যায় যা বলার বাহিরে। এই যে এই জায়গাতে দেখুন দুটো ট্রাক একসাথে এগিয়ে যাচ্ছে, কোনো ট্রাকই সাইড দিতে নারাজ। মনে হচ্ছে দুইটি ট্রাক একসাথে গল্প করছে আর এগিয়ে যাচ্ছে। বেশ খানিকটা সময় এভাবে যাওয়ার পরে আমাদের বাসের ডান দিকে যে ট্রাকটি ছিল সে একটু গতি কমিয়ে পেছনের দিকে চলে যায়, যার কারণে আমরা একটু ফাঁকা পেয়ে সামনের দিকে এগিয়ে যাই। এরই মধ্যে বাসের গতি একশো অতিক্রম করে একশো এক বা দুই ছুঁই ছুঁই করছিল। মোটামুটি এইদিকে রাস্তা পুরোটাই খালি ছিল, যার কারণে ড্রাইভার একেবারে হাত খুলে গাড়ি চালিয়েছে। কেননা ঢাকা থেকে বের হওয়ার পরে প্রায় অনেক সময় জাম পেয়েছি এবং অনেকটা সময় ট্রাক বা বাসের পেছনে পেছনে আমাদের আসতে হয়েছে। আমরা চলে এসেছি এলেঙ্গাতে। এলেঙ্গার পরে মূলত যমুনা সেতু। এলেঙ্গার পরে যমুনা সেতু পর্যন্ত রাস্তা অনেকটা সংকীর্ণ, যার কারণে এই জায়গাতে কিছুটা জ্যামের সৃষ্টি হয়েছে। তাই আমাদের বাসের গতি কমিয়ে ড্রাইভার সাহেব আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলেন সামনের দিকে। বাসের যিনি গাইড সাহেব ছিলেন তিনি অনেক মজার মানুষ ছিলেন। তিনি পুরনো আমলের অর্থাৎ পুরনো দিনের দিনগুলো স্মরণ করতে করতে পুরনো হিন্দি গান বাজিয়ে দেন এবং এই গানের সাথে গলা মিলিয়ে তিনি বাসের যে চালক ছিলেন তাকে সাহায্য করছিলেন। এলেঙ্গার পরে রাস্তা সংকট থাকার কারণে প্রায় এই জায়গাতে বিশাল বড় জ্যামের সৃষ্টি হয়, যার কারণে সবগুলো গাড়ি একটু আস্তে ধীরে চলে, কোনো গাড়ি ওভারটেকিং করতে পারে না বা ওভার স্পিডেও গাড়ি চালাতে পারে না।
বলতে বলতেই সামনে লেগে যায় বিশাল জ্যাম। আমার বাসের সামনে পড়ে যায় হানিফের বহরে সদ্য যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জের বাসটি। যেই বাসগুলো আসলে এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত যুক্ত হয়েছিল হানিফের বহরে। এনা ট্রান্সপোর্টের বহরে সর্বমোট দশ ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস যুক্ত হওয়ার কথা থাকলেও শুরুর দিকে চার ইউনিট তাদের বহরে যুক্ত হয়েছিল এবং মাঝখানের পাঁচ ইউনিট বাস যুক্ত হয় হানিফের বহরে। তবে লটের সর্বশেষ বাসটি কিন্তু এনা ট্রান্সপোর্টই নিয়েছিল। যমুনা ব্রিজের যতটা কাছাকাছি যাচ্ছিলাম ততই মনে হচ্ছিল জ্যাম বেড়ে যাচ্ছে, দুই পাশে ভালোই গাড়ির চাপ রয়েছে। তবে অন্যান্য দিনের তুলনায় আমার কাছে কেন যেন মনে হলো যে আজ একটু কমই জ্যাম রয়েছে। বেসিক্যালি সপ্তাহের শুরুর দিকে বা সপ্তাহের শেষের দিকে বেশি জ্যাম পড়ে এই জায়গাতে। গাড়ির চাপ হঠাৎ করে অনেকটা কমে গিয়েছে, যার কারণ হচ্ছে আমরা আমাদের সামনে যে বাড়িগুলো ছিল সবগুলোকে ওভারটেক করে সামনের দিকে চলে এসেছি। সামনের দিকে জ্যাম একেবারে নেই বললেই চলে। আমরা একেবারে যমুনা সেতুর টোল প্লাজায় চলে এসেছি। যমুনা সেতুর টোল প্লাজা তার সমপরিমাণ টোলের টাকা দিয়ে আমরা প্রবেশ করি যমুনা সেতুর ভেতরের দিকে। যমুনা সেতুর যে রাস্তাটি এটি দুই ভাগে বিভক্ত, তবে রাস্তাগুলো খুব একটা চওড়া নয়। দুই লেনের রাস্তা, এই জায়গাতে খুব জোরে বা ওভারটেকিং করাটা খুবই রিস্কি। আমি প্রেফার করব যেহেতু শীতকাল খুব সাবধানতার সহিত এই জায়গাতে গাড়ি চালাবেন, কেননা অনেক সময় এই যমুনা সেতুতে অ্যাক্সিডেন্ট হয়ে বড় ধরনের দুর্ঘটনার কারণে প্রচুর পরিমাণে জ্যাম লেগে যায় রাস্তায়। যমুনা সেতু অতিক্রম করে সিরাজগঞ্জের একেবারে শেষ মাথায় অর্থাৎ সিরাজগঞ্জ চৌরাস্তার কিছুটা আগে হাতের বাম দিকে ফুড গার্ডেন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমার বাসটি যাত্রা বিরতি দেয় তিরিশ মিনিটের জন্য।
স্লিপার গুলো বেশিরভাগই ফাঁকা ফাঁকা থাকে তো, আর ফুড ভিলেজে তো অনেক গ্যাঞ্জাম।
ড্রাইভার সাহেব চেয়েছিলেন বাসটি ফুড ভিলেজে বিরতি দেওয়ার জন্য, কিন্তু ফুড ভিলেজে প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে এবং ওই জায়গাতে প্রবেশ করা এবং বের হওয়া অনেকটা সময় সাপেক্ষ। তাই আমাদের বাসটি ওই জায়গাতে না দাঁড়িয়ে এই ফুড গার্ডেনে যাত্রা বিরতি দিয়েছে। তবে এই ফুড গার্ডেনে আজ বেশ কিছু বাস রয়েছে, যেমন বুড়িমারি এক্সপ্রেসের স্লিপার বাস, আমাদের বাসটি ছাড়াও নাবিল হানিফের বেশ কয়েকটা বাসও ছিল।
এই গাড়ির দলটা চলো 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 দাদা।
ঢাকা পঞ্চগড় রোডে চলাচলকারী বুড়িমারি এক্সপ্রেসের যে ফুল স্লিপার বাসটি রয়েছে সেই বাসটি আমার আগে হোটেল বিরতি দেয় এবং আমাদের আগেই হোটেল বিরতি ত্যাগ করে আবারও পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। রাত দুইটা পঞ্চাশ মিনিটে আমাদের বাসের যাত্রা বিরতি শেষ করে আবারও উত্তরের উদ্দেশ্যে রওনা হয়। যদিও আমার বাসটি হোটেল বিরতি দিয়েছিল রাত দুইটা পনেরো মিনিটে, বলেছিল তিরিশ মিনিটের একটা ব্রেক, কিন্তু সেই ব্রেক তিরিশ মিনিট অতিক্রম করে চল্লিশ মিনিটও পার হয়ে গিয়েছে। মোটামুটি হোটেল বিরতিগুলোতে গাড়ির যেসব স্টাফ থাকে তারা যে টাইম দেয় তার চেয়ে কিছু সময় বেশি লাগে, সবসময় আমি এটাই দেখেছি। ঢাকা রংপুর রুটে চলাচলকারী এনা ট্রান্সপোর্টের হিনো একে ওয়ান জি সিরিজের একটি ইকোনমি ক্লাস এসি বাস আমার বাসটিকে ওভারটেক করে এগিয়ে যায় সামনের দিকে। আমার বাসের যিনি ড্রাইভার ছিলেন তিনিও ছাড়তে নারাজ, তিনিও বাসের গতি বাড়িয়ে তার পিছু নেয়।
বর্তমানে ঢাকা থেকে রংপুর চার লেনের রাস্তায় উন্নীত হওয়ার কাজ চলছে, যদিও এই কাজটি চলছে বিগত আরও পাঁচ ছয় বছর আগে থেকে। এখন পর্যন্ত পুরো রাস্তার কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়নি। অনেক জায়গায় আন্ডারপাস বা ওভারপাসের যে রাস্তাগুলো সেগুলো কিছুই কাজ হয়নি, যার কারণে এই রাস্তাতে মোটামুটি ভালোই দুর্ঘটনা ঘটছে এবং এই রাস্তায় যেতে অর্থাৎ ঢাকা থেকে রংপুর যেতে ভালোই সময় লাগছে। যখন এই রাস্তাটি পুরোপুরি কমপ্লিট হবে তখন হয়তোবা ঢাকা থেকে রংপুর পর্যন্ত পৌঁছতে অনেকটা সময় কম লাগবে। তবে রাস্তার বর্তমান কাজের যে অবস্থা, এই অবস্থায় যদি কাজ এগোতে থাকে আমার কাছে মনে হয় আরও আট থেকে দশ মাস সময় লেগে যাবে। আমাদের চালক বাসের গতি বাড়িয়ে এনান ট্রান্সপোর্টের একেবারে কাছাকাছি চলে এসেছে। যদিও এই জায়গাতে রাস্তার অবস্থা খুবই খারাপ, এত পরিমাণ রাস্তা ভাঙা ছিল যে বাস গতিতে এগোতেই পারছিল না। আরাফাত পরিবহনে চলা ঢাকা দিনাজপুর রোডের ফুল স্লিপার বাসটি বর্তমানে আমার সামনে রয়েছে। আজকের এই যাত্রায় আমরা আরাফাত পরিবহনের এইটি সহ টোটাল তিনটি বাসকে ওভারটেক করেছিলাম।
হালকা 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 ভাই যান যান ভাই।
এর মধ্যে আমার বাস পৌঁছে গেছে বগুড়ার অনেকটা কাছাকাছি। তবে এই জায়গায় তো চার লেনের রাস্তার কাজ একেবারেই হয়নি, পূর্বের মতোই শুধুমাত্র দুই লেনের রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছিল, যার কারণে অনেকটা রিস্ক এবং অনেকটা আস্তে ধীরে গাড়ি চলাচল করছিল এই রোডগুলোতে। বগুড়া শহরের একেবারে কাছাকাছি এসে আর একেবারেই শরীর কুলাচ্ছিল না, তাই চলে যায় একেবারে আমার সিটে একটু রেস্ট নেওয়ার জন্যে। রেস্ট নিতে যেয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি তা নিজেও বলতে পারবো না। আমি যখন আমার সিটে গিয়েছিলাম তখন প্রায় সাড়ে তিনটা, এখন সকাল ছয়টা বেজে গিয়েছে। এর মধ্যে আমার বাসটি পৌঁছে গেছে সৈয়দপুর বাস টার্মিনালে। এই বাসের ইঞ্জিন নয়েজ কেমন তা তো পুরো ভিডিওতে শুনেছি, এবার একটু শুনুন এই বাসের কেবিন নয়েজ কীরকম। সকাল ছয়টা একত্রিশ আমার বাসটি ওয়াশরুমের জন্য একটা বিরতি দিয়েছে। উত্তরবঙ্গের শীতের সকালগুলো সত্যি অসাধারণ। দূরে দূরে প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, মনে হচ্ছিল কোনো পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আমরা দূরের পাহাড়টিকে দেখছিলাম।
ওরাই নিয়ম তৈরি করে, ওরাই আবার ভঙ্গ করে। ওরা বলছে বাড়ির থেকে কোনো লোক আসবে না। এখন
দিনের আলো ফুটে গিয়েছে। ওয়াশরুমের বিরতি শেষে আবারও আমার বাসটি রওনা হয়ে যায়। রাতে টাঙ্গাইলে বা বগুড়ার পরে যে পরিমাণ ঘন কুয়াশা পেয়েছিলাম, উত্তরবঙ্গে আসার পরে বা সকালের দিকটাতে যদিও বেশি কুয়াশা হয়, এখন তেমন একটা কুয়াশা দেখা যাচ্ছে না। মোটামুটি রাস্তা ক্লিয়ার, তবে দূরে বেশ ভালোই কুয়াশা বোঝা যাচ্ছে। তবে আমি যখন বাস থেকে নেমেছিলাম, আমি যে পরিমাণ ঠান্ডা ফিল করেছিলাম, আমি আসলে এর চেয়ে অনেক বেশি পরিমাণে আশা করেছিলাম, তবে সেই পরিমাণ ঠান্ডা ফিল হয়নি। আমি কয়েকদিন পূর্বে অর্থাৎ সপ্তাহখানেক বা দশ দিন পূর্বে সাজেক ভ্রমণে গিয়েছিলাম। সেই সময় সাজেক অর্থাৎ খাগড়াছড়ি শহরের পনেরো কিলোমিটার আগে মাটিরাঙ্গাতে যখন নামাজের বিরতি দেয় সকাল ছয়টা বাজে, তখন বাস থেকে নেমে আমি পুরো কাঁপুনি দিচ্ছিলাম। ওই মুহূর্তে তাপমাত্রা ছিল দশ। তবে এখন উত্তরবঙ্গে আমি ভেবেছিলাম এইরকমই ঠান্ডা হবে, তবে ঠিক অতটা ঠান্ডা বর্তমানে ফিল করছি না।
হ্যাঁ, ডাইরেক্ট মনে আছে। হালকা যান। এই যে গাড়া করে পিঠে।
সময় বাড়ার সাথে সাথে দিনের আলো যদিও বাড়ার কথা, তবে আমার কাছে মনে হচ্ছিল আলো কমছিল, কারণ কুয়াশার মাত্রা বাড়ছিল এবং ঠান্ডাও কিছুটা ভালোই ফিল হচ্ছিল। যেহেতু আমরা উত্তরের একেবারে ভেতরের দিকে প্রবেশ করছিলাম, তাই ঠান্ডাটাও আস্তে আস্তে বাড়ছিল, আমার কাছে এটাই মনে হয়েছে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা সকাল আটটা তিরিশ মিনিট এবং আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যের একেবারে কাছাকাছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পঞ্চগড় শহরে নেমে যাব। যদিও আমি সামনের দিকের ভিডিও করতে পারিনি, কারণ